পরিমণি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন তো পরিমণি আমার প্রিয় বোনের যদি আমার ছোটো বোনের যদি হাজব্যান্ড থাকে আমি তাকে কীভাবে বিয়ে করব যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয় সে যদি দিনের পথে আসে তার সব ছবিগুলো যদি ডিলেট হয় কেমন যদি সে আসতে চায় আসুক না দরজা তো সময় খোলা তবে ঘরে যদি আমি মাদদের খাই তোরা আমার ফিটের স্থানে একটু ফিট বিছিয়ে রাখিস আকাশ যদি মাথায় পড়ে ভেঙে উর্ধ্ব দু হাত বাড়াস সুখের সাথে দুঃখের পানে যদি না ছায় ধৈর্য ধরে থাকিস তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি আই লাভ ইউ আল্লাহ এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায় এদিনই প্রশ্ন করছ তোরা আল্লাহ তো করে হেদায়ত কাজকে কালকে রাত একটা বিশ মিনিটে একটা অনুষ্ঠান দেখছি ইউটিউবে তিন চার মিনিটে ফফির। নায়িকা হাসে আসে মাগু আমি দুইটা দুইটা বাজে ফরিমনির ইয়াতে কমেন্টস করি দিস গালাস তাইলে তুমি ইডি করো আসলে আমি ওই গাছতলা হইলো আমার রাত দুইটাতে ফ্লোর খাগড়া মাহফিল করি সারকিল করছি দেখলাম যে আমার ফেজে হজরত কত দোয়া করে দিছি দিচ্ছে দোয়া করলে কবুল হয় আমি বলছি মহান আল্লাহ আপনাকে দিনের জন্য কবুল করুন আয় কমেন্টস লে তোরা আরো যা গালি গালাজ করছ কালো আয় হায় রে হুইতাম বেশি হবে বাঙরটা মাহফিল টাফিল করি দুইটার কাছাকাছি ও মা ফেসবুক শরীফে চলে আবার ফফি আয় তো তোকে মতো সিটিং এর সত আমি মানুষ তো কথা বলছ আয় কে অন্য গ্রহের নেই আয় চাইলাম সে আফা কিতা কয় বহুত কানলো তার কথা থেকে একটা জিনিস শিখলাম আমার মা বাপ তো ইচ্ছে করলো আমাকে হাফিজ কোরআন বানাইতে পারতো আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারতো আটাশ বছর আমি চিত্র জগতে কাজ করেছি সুনামের সাথে কারি কারি টাকা পয়সা কামিয়ে দিয়েছি সকলের কাছে আমি ভালো ছিলাম এখন আমি খারাপ হয়ে গেলাম সকলে আমাকে মারার জন্য খনি নিয়োগ করছে এইভাবে আর কি কথাটা জাস্ট তো আমি ওই কথাটা থেকে বুঝলাম ইডেই ওডেই বুঝলাম দেখেন একটা মানুষ নায়িকা পরন্ত বিকেলে তার কলবে মিস কল এসেছে না আমি যা করেছি আসলে ভালো করি নাই আমাকে এই সুন্দর এ কথাটাও বলছে কোন নায়ক নায়িকা হইলে তো ভালো একটা পরিবার বিয়ে করে না এই যে আমি প্রত্যেক ও বলি নায়িকা বন্ধুদের জন্য তোরা তো মনে করি মিয়া বা ইসলামী করে কারণ ওরাও তো আমার কাস্টমার এক তাসলিম এনাসলিমে বিয়ে করতাম কই আয় এনায় তো লাভবাসি ভাইকে তার জুতা দিয়ে উঠলার দরকার আই অপেক্ষায় আসি কোন দিন আমার ভাই জুতা দিয়ে ফিরবো কারণ এনআই তো লাভবাসি জুতার ফিরটা খাওয়ানো তো একটা ভাইগ্যের ব্যাপার উনি অনেক বড় আলেম আল্লাহ আমার এনায়তুল্লা আব্বাসী ভাইকে নেখায় আব্দাও উনি আওলা দেউলি বাংলাদেশের বড় স্কলার বেড়া আমার সদ্দেয় বড় ভাই আল্লাহ এই উপগ্রহে এই গ্রহে এনায়ুল্লা আব্বাসি সাহেবের সম্মান কে আমার পর্যন্ত রাখো দারুণ মানুষ বেড়া আঙ্গো সব ডিদের কয় কথায় আসা বক্তা জেডি আছি সব যে আমরা বক্তার জন্য যে এলেমের দরকার এই এলেমটা আল্লাহ দিছে আল্লাহর কসম আমি একটু বাড়াইও বলি না কমাই বলি না আমি আমি আর ফাটিও করি না তবে তার এলেমের কারণে আমি তারা ভালোবাসি পারফেক্ট এলেম আমরা তো আছি লই ক্যামেরা লইলে গাড়টি লই আঁডে উনি মোবাইলও চালাগা এডি লো আঁ না তবে ভুল আর ইনফরমেশন কারণে মারি দিছে ও কাট করি এলনে দিছে উনি লইসেন সে সমস্যা ওই জায়গায় সমস্যা ওনার না যারা ভুল ইনফরমেশন দিছি বলছি যদি তবা করি তাসলিমে নাসিন মুসলমান হয় মোর তাদের তো ফিরিয়ে যদি আমার সিনিয়র মানুষ বিয়ে বই তো ছেলে দরকার আমার বর ফাওটাও সাবিদের ইলে বিয়ে করি অসুবিধা কিতে তো গরম মারামারি লাগলে কর্তৃপক্ষ দায়ী নয় আমি কথা কইছি হেমনে কেমনে ওই ক্যামরা শরীফে তো কাডেই হেমি আর শুনে দিছি তেমি ক তার জুতা দিবে একশো জুতার ভাই দেওয়ানোর দরকার তা আমি যে নায়িকাদের জন্য একটু বলি তারা তো আমাদের মানুষ মেছি নেইমারের কথা কেন বলি তারা গুগল আমাদের কথা শোনে ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনের ভাইদের কথা কেন বলি তারা আমাদের কথা শোনে এই মানুষগুলোকে বাঁচাতে হবে কথা ঠিকই না এই যে পফি আমার প্রিয় বোন বললেন এগুলো তো ভুল করেছি তা আমি আমার সকল প্রিয় বোনদেরকে বলবো আল্লাহর পথে ফিরে আসুন আল্লাহর কাছে আসলে আল্লাহ কত খুশি হয় অশ্লীল ছবি করেছেন লক্ষ লক্ষ যুবকের চরিত্র ধ্বংস হয়েছে আপনাদের ছবি দেখে আল্লাহকে তাহাজুত করে ডাক দেন আল্লাহ ভুল করেছি তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ কত খুশি আপনাদেরকে রহমতের কোলে জড়ায় নিবেন বান্দি আমি তোমাকেই তো চাচ্ছি তোমাদের জন্য তো আমি জান্নাত বানাইছি আল্লাহ যদি ক্ষমা করে দেয় আমার আর আপনার কোনো অসুবিধা আছে তাইলে নায়ক নায়িকা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্য আমরা দায়িল আল্লাহ এই জন্য সকলের কথা আমরা এতে আনি খারিজ করে ক তুমি তো তারে নাই অনেক ছেলে করে করে করেনি নিজের পায়ে নিজে কুড়াল মারস তোমার ছেলে মেয়েও দায় জীব আল্লাহ চিত্রনায়িকা আমার প্রিয় বোন ফফিকে তুমি দিনের জন্য কবুল করো হান্ড্রেড পার্সেন্ট পর্দা ফুসিদা করে আর অনলাইন থেকে ওনার যত ভিডিও আছে আশা করি আমার প্রিয় বোন এগুলো সরাই দিবেন মহিলা বিভাগে আমার প্রিয় বোন প্রয়োজনে সংস্কৃতি নিয়ে কাজ করুক ঠিক না পরিমণি বোনের জন্য অজস্র ভালোবাসা রহিল অশ্লীল জগৎ থেকে ফিরে এসে কোরআন সুন্না যেভাবে বলেছেন